বিসমিল্লাহির রহমানির রহিম। ইউটিউব চ্যানেল অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এই ভিডিওতে নবম ও দশম শ্রেণীর পাঠ্য বইয়ের সন্ধি অনুচ্ছেদ 13 নিয়ে আমরা আলোচনা করব। সন্ধি বিচ্ছেদের এমসিকিউ প্রশ্নের উত্তর দেওয়া হলো এখানে। বিগত ক্লাসে আমরা 1 থেকে 26টি পর্যন্ত 26টি প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আজকের এই ভিডিওতে 27 নম্বর থেকে 52 নম্বর পর্যন্ত প্রশ্নগুলি আমরা একটু দেখব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আহ্বান থাকলো। বিশেষ করে আমি একটা কথা বলতে চাই, সপ্তম ষষ্ঠ শ্রেণী থেকে সপ্তম দশম শ্রেণী পর্যন্ত প্রত্যেকটি ক্লাসে সন্ধি বিচ্ছেদ রয়েছে। অতএব এই ভিডিওটা মাধ্যমিক স্তরের দাখিল পরীক্ষা এবং এসএসসি পরীক্ষার্থীর জন্য গুরুত্বপূর্ণ। বেশি কথা না বাড়িয়ে আমি আমার ভিডিওটি শুরু করতে যাচ্ছি। 27 নম্বরের প্রশ্নটা হচ্ছে, সন্নিহিত দুই বর্ণের মিলনকে কি বলে? সঠিক উত্তরটি হবে সন্ধি। নিপাতনে সিদ্ধ সন্ধির উদাহরণ কোনটি? সঠিক উত্তরটি হবে বনস্পতি। 30 নম্বরের প্রশ্নটা হচ্ছে, সূর্যোদয়ের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তরটি হবে সূর্য যোগ উদয়, সূর্যোদয়। 31 নম্বরের প্রশ্ন হচ্ছে, জনৈক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? এক জন যোগ এক জৈনক। 32 নম্বর, কাঁচকলা এর সন্ধি বিচ্ছেদ কোনটি? কাঁচা যোগ কলা, এই উত্তরটি হলো সঠিক। 33 নম্বর, দিগন্ত শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? দিক যোগ অন্ত, দিগন্ত। 34 নম্বরের প্রশ্নটা হচ্ছে, পরিচ্ছদের সন্ধি বিচ্ছেদ কি? সঠিক উত্তরটি হবে পরিযোগচ্ছেদ, পরিচ্ছেদ। 35 নম্বর, সংবাদ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সমযোগবাদ, সংবাদ। 36 নম্বর, রজাত বিসর্গের উদাহরণ কোনটি? এখানে সঠিক উত্তরটি হবে অন্তর্যোগ অন্থ, অন্তর্যোগ অন্থ।
37 নম্বর, যে সন্ধির কোনো নিয়ম মানে না তাকে কি বলে? তাকে বলে নিপাতনে সিদ্ধ সন্ধি। উত্তরটি হবে নিপাতনে সিদ্ধ সন্ধি। 38 নম্বর, নিচের কোনটি নিপাতনে সিদ্ধ সন্ধির উদাহরণ? সঠিক উত্তরটি হবে গবাক্ষ। সঠিক উত্তরটি হবে গবাক্ষ। নিপাতনে সিদ্ধ সন্ধি কাকে বলে? ব্যবহারে আছে অথচ নিয়ম অনুসারে নেই, তাকে নিপাতনে সিদ্ধ সন্ধি বলে। 40 নম্বর, বিসর্গ সন্ধি কোন সন্ধির অন্তর্ভুক্ত? সঠিক উত্তরটি হবে বিসর্গ সন্ধি ব্যঞ্জন সন্ধির অন্তর্গত। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করার আহ্বান থাকলো এবং পরবর্তী অংশটা দেখার জন্য অনুরোধ করে লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য বিনীত নিবেদন থাকলো এবং অন্যরকম বিদ্যাপীঠের অন্যান্য ভিডিওগুলিও দেখার আহ্বান থাকলো। 42 নম্বরের কোনটি বিশেষ নিয়মের সাথে সন্ধির উদাহরণ? উত্তরটি হবে সংস্কার। 43 নম্বর, উল্লেখ শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তরটি হবে উদ্যোগ লেখ উল্লেখ। 44 নম্বর, অন্যান্যের সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তরটি হবে অন্ন যোগ অন্ন। 45 নম্বর, উন্নীত এর সন্ধি বিচ্ছেদ কি হবে? উদ্যোগ নিত উন্নীত, উদ্যোগ নিত উন্নীত। 46 নম্বরের উল্লাসের সন্ধি বিচ্ছেদ কোনটি হবে? উদ্যোগ লাস উল্লাস। 47 নম্বর, সুরস শব্দটির কোনটি সঠিক সন্ধি বিচ্ছেদ? স্বর যোগ দশ সুরস। 48 নম্বর, রাজস্বী শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তরটি হবে রাজা যোগ ঋষি। 49, কোনটি ব্যঞ্জন সন্ধির উদাহরণ? উত্তরটি হবে সংবাদ। পরীক্ষা শব্দটির সন্ধি বিচ্ছেদ কি হবে? পরিযোগিক্ষা, পরিযোগিক্ষা। 50 নম্বর, স্বাগতের সন্ধি বিচ্ছেদ কোনটি? সুযোগ আগত স্বাগত। শুভেচ্ছা শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? শুভযোগ ইচ্ছা শুভেচ্ছা। সর্বশেষ প্রশ্নটা হচ্ছে সপ্তর্ষির সন্ধি বিচ্ছেদ কোনটি? সপ্তযোগ ঋষি। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করার আহ্বান রেখে আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।